করবো বা কি বলে পেমেন্ট পাবো বা ইনকাম হবে তেমন কোনো আশা নাই যদিও। তারপরও আগে যারা ছিলেন আমাদের লন্ডন থেকে আইনুল হক ভাই, সাইফুর রহমান ভাই, তারপরে হাসান কামরুল ভাই, রেবুল খা ভাই সহ যাবতীয় যারা আছে, মানে যাবতীয় বলতে ইত্যাদি যারা আছে, আর অন্যান্য যেমন আলামিন ভাই, জোহরা আপু, আমার পরিচিত অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবার দাওয়াত থাকবে, সবাইরই অবশ্যই আমার লাইভে ইনভাইটেশন করবো। আর আমাদের সেলিব্রেশনটা মূলত একটা বিনোদনের জন্য। আসলে তিরিশ হাজার মানুষ যারা আমাকে ফলো দিয়েছে তারা তো কিছু ডিজার্ভ করে, যে ভালো কিছু আশা করে। কেমন আছেন ভাই? এই তো ভালো আছি। সজীব ভাই আপনি কেমন আছেন? সবাই একটু কমেন্ট করেন সম্ভব হলে বেশি বেশি। সেই চিন্তা ভাবনা থেকেই চিন্তা করলাম যে দেখি যার যেটা, কখনো গান বলবো, কখনো কিছু কথা বলবো লাইফ নিয়ে, বা ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। তিরিশ হাজার বা বত্রিশ হাজার ফলোয়ার্স উপলক্ষে যে লাইভ সেলিব্রেশনটা হবে, উদযাপনটা, আশা করি যারা আমার এই ভিডিওগুলো দেখেন বা পরবর্তীতে দেখবেন। জামাল ভাই কেমন আছেন? ফয়েজ জহির ভাই, ছোট ভাই জহির, এমনি মাজারুল ইসলাম ভাই ওয়াচিং আছেন। বড় ভাই কেমন আছেন জানেন? সবাই রে যারা ফলো দেন নাই সবাইকে একটা অনুরোধ থাকবে, সবাই প্লিজ একটু ফলো দেওয়া দিবেন। তিরিশ হাজার বত্রিশ হাজারের একজন সদস্য যদি আপনিও হন, আমার কাছে তারা এক একজন ফলোয়ার না, তারা আমার পরিবারের একটা সদস্য, আমার এই। তো আশা করি যে সবাই প্লিজ যারা ফলো দেন নাই, যাদের কাছে নতুন বা নিউ সাজেস্ট করবে ভিডিওটা, সবাই ফলো দিবেন। আর আমি হুইল চেয়ার নিয়ে চলাফেরা করি, হুইল চেয়ার লাইফ জীবনযাপন করতেছি, সেটাও আল্লাহ তাআলার একটা ইচ্ছা, হয়তো আল্লাহর ইচ্ছাই হয়েছে, হয়তো না, সম্পূর্ণটাই আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে তো কিছু হয় না।
এটা করে
ভাই আপনার কি সমস্যা হয়েছিল, কিভাবে হয়েছে? আমার তো ভাই কি আসলা কা
রবিউল লাইভে একজন গা।
এটা ইউটিউব। আমার মূলত হচ্ছে যে ওরে হরানোতে আমার মূলত একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের কারণে এই দেখেন একটা ঘটনা দেখেন, ওই দেখেন ছোট ভাই কেমন রয়েছে।
এবার আওয়াজটা ফুলে গেছে।
এই যে এখানে একটা মোবাইল আছে, ইউটিউবার আমাদের রবিউল ভাই আছেন, ওনার লাইভ চলতেছে, Rabiul Sarkar ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে Jamal life style three zero eight. এটা মূলত আমি একটু ভিডিও দিতেছি না, দিব ইনশাল্লাহ। ইউটিউবের একটু কমেন্ট করেন যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ। আমার যেভাবে সমস্যা হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা ব্যাংকের লকার পড়ছিল আমার গায়ের উপরে। ভাই সবসময় ভিডিও ভালো লাগে ভাই, আপনার সব ভিডিও আমার ভালো লাগে। আতিকুর রহমান, এই তো আপনার কমেন্ট আমি পাই, তো কমেন্ট লাইক সবসময় পাই, অসংখ্য ধন্যবাদ। এবং আমি বাহরাইন থেকে দেখি এমনি আলামিন ভাই, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আলামিন ভাইয়ের জন্য। আর আমার মানে থার্টি কে সেলিব্রেশন বা থার্টি টু কে থার্টি টু কে মানে বত্রিশ হাজার সেলিব্রেশনে সবাইকে দাওয়াত থাকবে, সবাই আসবেন আমার লাইভে। সম্ভব হলে বিশ মিনিট আধা ঘন্টা সময় দেবেন, তাহলে হয়তো ভালো কিছু দেখতে পারবেন অন্য অন্য দিনের তুলনায়। ওই দিনের লাইভ খিদিরপুর কিংবা তুমি একটু পরে ঘুরে আসো, একটা সেলিব্রেশন লাইভ চলতেছে।
হইছে
এমডি কাউসার মিয়া, ও ভাই কাউসার ভাই কি অবস্থা, ভুইলা গেছেন এখন? কাউসার ভাই ভালো আছেন জানেন? হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে আলোটা। কাউসার ভাই কেমন আছেন? এটা আলো কম লাগে রে, এবার একদম ক্লিয়ার।
লাইট বাড়ে দেন আলোটা।
হেরান না আমার।
যেমন আছে মানে
আর লাগবে না, আর লাগবে না। তো কাউসার ভাই, আপনাদের ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার জায়গা। অবশ্যই অবশ্যই, এই যে কাউসার ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর নায়েরগাঁয়ের, আমি তাহলে পিন করে দেখি, সবাই প্লিজ একটু ওনাকে ফলো দিবেন, পাশে রাখবেন, হ্যাঁ একটু রিয়াকশন দিন, উনিও ভালো ভালো ভিডিও বানায়, আমার প্রতিবেশী মানুষ।
হুম।
তো আমি আশাবাদী যে কাউসার ভাই, আমাদের আরো যারা যারা আছেন, মিউট করা আছে, হ্যাঁ সাউন্ড করো না। তো ভাই আমি একজন সৌদি প্রবাসী, আমার বাড়ি মতলব থানা, জেলা চাঁদপুর। মতলব থানা, চাঁদপুর জেলা। আমারও তো মতলব থানা, কিন্তু আমার গ্রাম তো দক্ষিণ বারগাঁও। আপনার গ্রামের নাম একটু বললেন। আজকে হচ্ছে যে আমাদের কালিয়াইশ মাদ্রাসায় মাহফিল হইতাছে, যদিও ঠান্ডার কারণে যাইতে পারি নাই, তো মিস করতেছি। শরীরটা একটু অসুস্থ। বি এম আসগর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই? সাই কি সাইদ আবু এমডি কাউসার মিয়া লেখছেন, সাইদ আবু ভাইরে মেনশন দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার মতো একজন অসুস্থ মানুষ বি এম আসগর ভাই, সবাই একটু ফলো দিয়েন। আপনার লাইভের নতুন যুক্ত হলাম, সবাই প্লিজ একটু রিয়াকশন দেন, পাশে থাকা লাইক বা লাভ রিয়াক্ট দেন, অনেক মানুষের কাছে যেতে যায়। আপনার কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কাউসার ভাই লাগছে, এই তো আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম। আমি আপনার সহযোদ্ধা প্রিয় ভাই। হ্যাঁ ভাই আমি বিষয়টা জানি। তো এই যে কাউসার ভাইরে সবাই একটু ফলো করবেন, উনি হচ্ছে আমার মতো একজন অসুস্থ মানুষ। আপনি কি আমাকে একটু সাপোর্ট করবেন? আপনি আমাকে একটু সাপোর্ট করবেন? অবশ্যই করবো। আমার সামনে যার ভিডিও আসে আমি তাকেই সাপোর্ট করি। আমি এমন কেউ না যে মানুষের ভিডিও না দেখলে ফেসবুকে নিজের ভিডিওতে ভিউ হয় না, এটা সবাই জানে না। অন্যের ভিডিওতে যত সময় দিবেন বা লাইক কমেন্ট করবেন, আপনার ভিডিওটাও ফেসবুক অত বেশি পরিমাণ মানুষের কাছে পাঠাবে। শুভকামনা রইল। তো শুক্রিয়া ভাই, কাউসার ভাই, আপনারা সব থাকবেন আমাদের সেলিব্রেশন লাইভে। আমরা সেই ঠাকুর বাড়ির মাঠে যাব, গিয়ে ওইখানেই সেলিব্রেশন করব, গিটার মিটার সহ, মানে একটা কি বলে এটা পিকনিক করে না এরকম ভাবে। তারপরে নাইম প্লাজার শরীফ ভাই সহ ওনাদেরকে সবাইকে দাওয়াত দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখি এই সপ্তাহখানিকের মধ্যেই কোনো একদিন, মানে আবার তো রমজানও আসতেছে, বেশি দিন নাই, রমজান মাসে তো আর হয়তো এরকম ভিডিও বানাইতে পারবো না এখন যেভাবে ঘুরা ফিরা বানাই, ক্লান্ত থাকবো। পারলে ঘরে বৈশা বা মসজিদের এখানে বাইরের আশেপাশে থাইকা দিলাম একটা দুটা ভিডিও একটা মাস। আশা করি যে ভিডিও ছাড়বো ইসলামিক ভিডিও ছাড়লেও সবাই সাপোর্ট করবেন বেশি বেশি ইনশাল্লাহ। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, লাভ is power. আগে একটা ডায়লগ ছিল ফেসবুকে, লাভ is power. তো এটা হচ্ছে যে এই পাশে আমি গাড়িটা একটু দেখাই। এই হচ্ছে আমার হুইল চেয়ার। আমি মানে মূলত এই হুইল চেয়ারটা দিয়ে চলাফেরা করি। এই গাড়িটা নষ্ট হয়ে যাওয়ার পরে যে আমার কি পরিমাণ কষ্ট লাগছে সেটা একমাত্র আমিই জানি। আচ্ছা আচ্ছা, আর হাসাহাসি করেন না। এই গাড়িটা মানে অনেকের সহযোগিতা, এই গাড়িটা আমার কাছে এসে পৌঁছায়, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাকে সবসময় সাপোর্ট করি।
ক্যামেরা লার্জ করে নে
লাইরো না। তো যারা যারা ওয়াচিং এ আছেন, উনিশ জন মানুষ ওয়াচিং এ আছেন। আব্দুল আজিজ ভাই আমাদের কাউসার ভাই অনেকেই মেনশন দিতেছেন, অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই। মানে বইতেই পারতেছি না। সেন্ডিং লাভ। আচ্ছা কাউসার ভাই, আরাফাত কাজী নারায়ণপুরের আমার বড় ভাই আরাফাত কাজী ভাই আছেন ওয়াচিং এ, লাইটটা আজ ফিরে গেল। আরাফাত কাজী ভাই কি অবস্থা, কেমন আছেন? আর একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মাঝে হাজির। আরাফাত কাজী ভাইরও একটু পিন করে দিব, সবাই একটু ফলো দিবেন। আর বিজেএম আলমগীর ভাই একটু কমেন্ট করেন, আমার মতো একজন অসুস্থ মানুষ, আমার সহযোদ্ধা, আপনার জন্য দোয়া করি। আসলে এরকম হুইল চেয়ার পার্সন মানুষ যারা আছে,
যারা ইউটিউবে দেখতেছে।
যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের লাইভটা, তারা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই যে হুইল চেয়ার নিয়ে চলাফেরা করি একজন অসুস্থ মানুষ, আমার বড় ভাইয়ের চ্যানেল, আমরা সবসময় আমরা একই মানে একের দুইজনেরই মিলাই চ্যানেলটা, এখানে সবসময় আমাদের ভিডিওই পাবেন। আল্লাহ যদি বাঁচায় ইউটিউবেও আমরা কাজ করবো খুব দ্রুত। তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো একটু সাবস্ক্রাইব করবেন। এবং আমার পাশাপাশি একটা চ্যানেল আছে ছোটোখাটো, M D sorry Jamal life style three zero eight, সবাই ওটাও একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করবেন। কাকা কেমন আছেন? এমডি রাব্বানি হোসাইন, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাব্বানি কি অবস্থা, কেমন আছো? শরীর স্বাস্থ্য ভালো নেই তোমাকে জানাইও। আর আমাদের মসজিদের যে বিষয়টা নিয়ে একটু মনোযোগ সবাই একটু গুরুত্ব দিলে হয়ে যাবে। সামনে রমজান মাস, সবাই সহযোগিতায় কিন্তু কি আইপিএসটা একটা অ্যামাউন্ট বা একটা কালেকশন হচ্ছে। যারা প্রবাসে থাকো তারাই তো দিবা, হ্যাঁ বাদ দিবেন। বড় ছোটো যারা আছেন সবাই সবার মতো করে যার যার জায়গা থেকে সম্মানের সহিতই বলেই সবাই দিবেন।
শরীফ মেম্বার পাঁচ হাজার টাকা দিব।
কে আচ্ছা, এবং আমাদের যে মেম্বার সাহেব আছে আমাদের ওয়ার্ডের, আমাদের ইউনিয়নের যে মেম্বার, আমাদের গ্রামের শরীফ মেম্বার, উনিও পাঁচ হাজার টাকা, যদি ওটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি ওনার থেকে দিতেছেন, এটা জানানোর কিছু নেই।
শরীফ মেম্বার
এবং জানানোর কারণ হচ্ছে যে আরও যারা দেখতেছেন তারাও যেন অনুপ্রাণিত হন। এখানে দিলে মসজিদটা ভাই কিয়ামত পর্যন্ত থাকবে, এটা কি এখান থেকে সরাই দিবে? এটা মুসলিম কান্ট্রি, মুসলমানের দেশ। আমরা আশাবাদী পৃথিবীর যত জায়গায় মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা, সেগুলো কিয়ামত পর্যন্ত কি প্রতি অবস্থান তারা থাকবে, এখানে সরাই দেওয়ার মতো কোনো শক্তি কি নাই। তো সেই ক্ষেত্রে যাই করি না করি, মরার পরে কিন্তু কিছুই থাকে না।
না।
সোয়াব করবেন আপনি, ভালো কাজ করবেন, সেই সুযোগও নাই মৃত্যুর পরে। কিন্তু ওই যে মসজিদে কিছু একটা অনুদান দেওয়া, মসজিদের পাশে থাকা, ভাই বিকাশ নাম্বারটা উল্লেখ করেন। আতিকুর রহমান ভাই, মসজিদের বিকাশ নাম্বারটা উল্লেখ করলে মেম্বারের নাম্বারটা হচ্ছে আপনার, আপনারটাই দিতে পারে নাকি? দিয়ে আমারে জানাইবেন আবার, তাহলে এই করতে পারি। আচ্ছা একটা নাম্বার বলি, বললেন তো, zero one six তিরিশ এগারো ছাপ্পান্ন নিরানব্বই, জিরো ওয়ান সিক্স তিরিশ এগারো ছাপ্পান্ন নিরানব্বই, zero one six three zero double one five six double nine, এটা হচ্ছে একটা বিকাশ নাম্বার।
zero one six তিরিশ এগারো ছাপ্পান্ন নিরানব্বই। দেওয়ার আগে কল
যদি বিকাশ নগদ সবই আছে, যদি এটাতেও আমাকে বলবেন, তারপরে আমরা হ্যাঁ হ্যাঁ অথবা কল দিয়ে শিওরিয়া পাঠাইতে পারেন।
দিকে সব কল আছে সব। আগে কল দিয়ে কল দিয়ে বলতে হবে।
মসজিদের একটা আইপিএস এর জন্য আর কি, সামনে রমজান মাস আসতেছে, যদিও রমজান মাসটা হয়তো শীতের মধ্যেই পড়বে, তারপরেও এই কিছুদিন পরেই রমজানের পরপরই তো গরম আসা পড়ে, মসজিদে মানুষ জুমার নামাজ পড়ে, তারপরে প্রতিনিয়ত নামাজ পড়তে যায়, তো কিংবা এটা তো একদিনের জন্য না, সারা জীবন থাকবে আমৃত্যু পর্যন্ত।
হুম।
তো আশাবাদী আমরা যে এটা খুব দ্রুতই কিছু টাকা হয়তো শর্ট আছে, মোটামুটি ম্যাক্সিমাম টাকাই কালেকশন বা অনেকে নাম লেখাইছেন, যারা লেখাইছে তারাও যেন হ্যাঁ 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 যারা লেখাইছে তারাও যেন খুব মানে গুরুত্ব সহকারে খুব দ্রুতই জিনিসটা ইয়া করে দেয়, হাতে পৌঁছায় দেয়।
নাম্বারটা উঠাইছি। লাখ হয়ে গেছে, লাখ হয়ে গেছে, লাখ হয়ে গেছে।
এই জিনিসটা লইয়া অবহেলা করার কোনো ই নাই, কোনো কারণ দেখি না। তো দোয়া করবেন যাতে আমরা এরকম কাজগুলা করতে পারি, কিংবা যারা প্রবাসে আছে তারা যেন করতে পারে, তাদের রিজিকেও যেন আল্লাহ তাআলা বরকত দেয়। সন্ধ্যা রাতের আলো ভালোবাসা অবিরাম ভালোবাসা রইল প্রিয় ভাই। আচ্ছা, এই যে বিএম আসগর ভাই, উনি একজন অসুস্থ মানুষ, ওনারে পিন করছি, সবাই প্লিজ একটু ফলো দেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আসলে এটা ভাবি মাঝে মধ্যে, যদি নবীর যুগে জন্ম হইতো কিংবা ওই সমসাময়িকের হইতাম, তার জীবনযাপন কিভাবে তিনি দেশ পৃথিবীকে তিনি ইসলামের দাওয়াত দিছে, ওই সময়তে যদি আমাদের জন্ম হইতো তাহলে তো হয়তো জীবনটা সার্থক হইতো। ভাই লাইভে কি প্রতিদিন আসবেন? না, লাইভে না আসলেও আমার প্রতিনিয়ত আমি ভিডিও দেই লাইভে যখন একটু ফ্রি থাকি, বা আসলে মুডের একটা বিষয় আছে, মন মানসিকতা ভালো থাকলেই আসি, কিংবা শরীরেরও বিষয় আছে, সবকিছুর উপরে ডিপেন্ড করে। তো আসি মাঝে মধ্যে, সপ্তাহে দুই একদিন আসি আর কি। বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হচ্ছে যে চাঁদপুর, মতলব দক্ষিণ উপজেলা, দক্ষিণ বারগাঁও গ্রাম।
না
মাশাআল্লাহ, আতিকুর রহমান ভাই মাশাআল্লাহ লেখছেন, জাযাকাল্লাহ খাইরান।
না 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 না।
আমার একটা মানে পছন্দের একটা গজল আছে, যেটা অনেকেরই পছন্দের গজল, যদি একটু সময় দেন আমি গাইতে পারি ইনশাল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর কণ্ঠ। আমাদের শীতলগাজী পাটার বাড়ির কবরস্থানের মাহফিলের মানে সময় বা মাহফিলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব দুই একাধিক গজল গাওয়ার, যদি ভিডিও আসে। আর আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখলে সেই সুযোগ বা সেই সময় হইলে ইনশাল্লাহ সবাই একটু প্লিজ ওই ভিডিওগুলো শেয়ার দিবেন, মাহফিলের কিংবা ইসলামিক ভিডিও যেগুলা সেগুলা শেয়ার দিলেও সওয়াব। হ্যাঁ, আমি বলি না যে আমার সবগুলা ভিডিও শেয়ার দিয়েন, তো আমি একটা গজল গাই যেটা আসলে হয়তো আপনাদেরও ভালো লাগবে, সম্ভব হলে একটু শেয়ার দিবেন, হ্যাঁ, কিংবা বেশি বেশি লাইক করবেন, রিয়াকশন দিবেন।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি সকল জীবে দিয়াছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। হো হো হো, তুমি সৃষ্টি সকল জীবে দিয়াছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তারে মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আলহামদুলিল্লাহ। তো সবাই লাইভে যুক্ত হন, আমি একাই নাকি লাইভে? না না, আছে তো পনেরো ষোলো জন আছেন। হ্যাঁ লাইভে। এটা ফেসবুক কখন দেখবেন ধাপ করে কতজন তিরিশ জন চল্লিশ জন এসে পরে। বেশি বেশি যদি কমেন্ট করেন আর হচ্ছে যে পাশে থাকা রিয়াকশন গুলা বেশি বেশি চাপলে লাইক কিংবা লাভ রিয়াক্ট দিয়ে।